নমস্কার প্রিয় দর্শক, আজ আবারও চলে এসেছি একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওর বিষয় হচ্ছে দুটো আমের রিভিউ দেবো। একটা হচ্ছে বাড়ি 11, আর একটা হচ্ছে কাটিমন। দুটো আমি আমার গাছে পেকেছে এবং দুটো আমি কাটবো, কেটে আমি খাবো, দু একজনকে খাওয়াবো, খেয়ে রিভিউ দেবো যে কোনটা কেমন আম। তা চলুন এবার আম দুটো পাড়ি, আম দুটো পেরে আপনাদেরকে দেখাই। আর আমি তপতি বিশ্বাস, আমার চ্যানেল Bhai Bhai Nursery @SRD। আমি প্রথমেই চলে এসেছি সেই বাংলাদেশের বিখ্যাত বাড়ি কৃষি রিসার্চ সেন্টারের তৈরি বাড়ি 11 গাছের পাশে। তো এবার দেখুন, এবার এই বাড়ি 11 এই গাছটায় দেখেন আম হয়েছে। এই যে সব আম প্লাস্টিকে করে বেঁধে রেখেছি, এই যে নিচে টিচে সবই বাড়ি 11 আছে, এটাও বাড়ি 11। আর যে আমটা খেয়ে আপনাদের রিভিউ দেবো, দেখুন আমটা অটোমেটিক এই যে বোটা থেকে খসে গেছে, কারণ পেকে গিয়ে খসে পড়েছে প্লাস্টিকের ভিতরে। সেই আমটা এখন আমি খুলবো, খুলে কেটে খেয়ে আপনাদের রিভিউ দেবো। হ্যাঁ, এবার চলে এসেছি থাইল্যান্ডের একটা বারোমেশে আম কাটিমন। কাটিমন গাছের পাশে এসেছি। দেখুন কাটিমনেও ঠিক সেইভাবেই আম ঝুলছে, সেরকম প্লাস্টিকে বাঁধা। এই দেখুন প্লাস্টিকে সব বাঁধা আছে। আর আমি এই আমটা ছিঁড়বো। এই দেখুন এই আমটা প্লাস্টিকের মধ্যে ঝরে পড়ে গেছে এই বোটার থেকে। এই যে এই আমটা আমি এখন খুলবো। এবার প্রথমে আপনাদের বাড়ি 11 আমটা দেখাই। বাড়ি 11 আমটা দেখুন, এই দিকটা মোটা, এই দিকটা মানে বোটার দিকটা একটু মোটা, মুখের দিকটা একটু সরু, মুখের দিকে একটা ঠোঁট আছে। আর কালারটা হলদেটেই হয়, এটা ছায়ার ভিতরে বলে এতটা রঙটা আসেনি। আর সব থেকে চেনার উপায় হচ্ছে দেখুন এই যে এর মাঝখান দিয়ে একটা ডিপ একটা দাগ আছে, প্রত্যেকটা আমে এরকম একটা ডিপ দাগ আছে। এবার কাটিমনটা দেখুন, কাটিমনটার শেপটাও এদিকটা মোটা, এদিকটা একটু ছুচালো, এর কোনো মুখ টুক নেই, এদিকটা পেলেনি। আর কালারটা দেখেন একদম পাকলে হলুদ হয়ে যায়। আর আঠির মানে দানার কথা তো বলতেই হবে না, এটা খুব পাতলা আঠি হয়। দেখুন প্রথমে কালারটা দেখুন কেমন। আমটা রাখলে আরেকদিন মনে হয় আরও আপনার কালারটা আসতো। আঁশ আছে, শব্দ হচ্ছে, তার মানে আঁশ আছে, কিন্তু দেখুন রস, প্রচুর রস, রসটা এই যে পড়ছে। দেখুন কি সুন্দর কালার, একটা সেন্টও বেরিয়েছে, খুব সুন্দর সেন্ট, কিন্তু আঁশটা আছে, শব্দই হচ্ছে আঁশটা। কাটিমনটা কাটছি, কাটিমন আমটা। এই দেখুন কাটিমনের কালারটা কেমন, হালকা হলুদ। এবার আমি আমটা অন্যদের খাওয়াবো, নিজে একটু খাবো। নাও এবার আমটা খাও, খেয়ে দেখো এর আঁশ আছে কি না, মিষ্টি কেমন, খেয়ে দেখো।
আমরা সবাই পেরেছি, ঠিক আছে, যার কারণে এখন পাকিনি ভালো, কিন্তু মিষ্টিটা কম আছে, আঁশ আছে।
তো এবার খেয়ে বলল যে আমটা মানে মিষ্টি কম আছে আর আমটার ভিতরে আঁশ আছে। এবার একটু কাটিমনটা খাওয়াই, কাটিমনটা খেয়ে বলুক কেমন। এবার না কাটিমনটা খাও, খেয়ে দেখো এটা কেমন, এটা মিষ্টি কিনা, এটা আঁশ আছে কিনা।
এটা আঁশ নেই, খুবই মিষ্টি। আর একটু মিষ্টি বাড়বে, যে এখন সবে গাছ থেকে পাড়া মনে হচ্ছে, যার কারণে মিষ্টিটা কম, কিন্তু মিষ্টিটা আরও বাড়বে। তো এই আমটা খেয়ে আমার ছোটোবেলার কথা মনে পড়ছে, যে ছোটোবেলায় বয়স্ক লোকের কাছে শুনেছিলাম যে আমের বিখ্যাত হচ্ছে GOBARDANGA. তো এখন এই আমটা খেয়ে দেখছি যে আরও বাইরে ভ্যারাইটিস অনেক আম খেলাম আমি, খাওয়ার পরে দেখলাম যে এই আমগুলো আপনি যেখানেই লাগাবেন সেই জায়গায় বিখ্যাত হয়ে যাবে।
নাও তুমি খেয়ে দেখো কাটিমন আমটা কেমন, মিষ্টি না টক না আঁশ আছে, খেয়ে দেখো।
আরে বাবা, দারুণ মিষ্টি, হ্যাঁ, সেন্ট আছে,
মুখে জোরে বলো, জোরে বলো, শুনতে পাচ্ছে না লোক।
টক নেই, মিষ্টি খুব ভালো।
খুব মিষ্টি। আর আঁশ আছে আর টক?
না, সুন্দর আম, খুব ভালো আম।
যাক, আমার মা বলেছে কাটিমন আমটা খেয়ে আমটা খুব ভালো, একটুও টক নেই, খুবই মিষ্টি। তো প্রথমে আমি বাড়ি 11 আমটা খেয়ে দেখি কেমন। এই আমটা মানে এখনই পেরে আনা বলে একটু টক ভাব আছে, কিন্তু মিষ্টিও নেই, একটু পানসা পানসা আর কি, মানে মিষ্টি কম। আর আঁশটা আছে, তবে খুব বেশি না, তবে আঁশ আছে। আর আমের আঠিটা, এ দেখুন আমের আঠিটাও পাতলা আছে। কাটিমনটা খাচ্ছি, কাটিমনটা খুবই ভালো, মানে যেমন সেন্ট আছে একটা সুন্দর, তেমন মিষ্টি, মানে খুবই মিষ্টি, টকের কোনো ভাব নেই। আর আঠিটা খুবই পাতলা, কাটিমনেরও আঠিটা খুবই পাতলা। এই দেখুন আঠিটাও খুব পাতলা। তো এবার আমি দুটো আমি খেলাম, দেখলাম বাড়ি 11 ঠিক আছে। যারা একটু কম মিষ্টি পছন্দ করে তাদের ক্ষেত্রে বাড়ি 11 আমটা খুবই ভালো। আর কাটিমন যারা মিষ্টি খুব পছন্দ করে তাদের জন্য এবং প্রত্যেকের জন্য আরও বেশি করে, এটা যেহেতু কাঁচাতেও খাওয়া যায়, কাঁচাতেও খুব মিষ্টি, তো সেই জন্যে কাটিমনটা খুবই ভালো। আম দুটোই 12 মাসই হয়, আর দুটোরই পাতলা আঠি, কোনো সমস্যা নেই, কিন্তু ফলন কাটিমন থেকে বাড়ি 11-তে অনেক বেশি ধরে। এই হচ্ছে দুটো আমের বিষয় বললাম। এবার আপনাদের যেটা ভালো লাগবে আপনারা সেটা বসাবেন। তাহলে আমি দুটো আমি খেলাম এবং দুই একজনকে দিয়ে খাইয়ে দেখালাম, সবাই একই কথা বললেন, বাড়ি 11টা একটু মিষ্টি কম আর কাটিমনটা একটু মিষ্টি বেশি। কাটিমনটার যা বলার তো বলেই দিলাম যে বাড়ি 11টা ফলন টলন বেশি হয়। এইবার আপনাদের যেটা মনে হয় 12 মাসি গাছ একটা বাড়ি বসাতেই পারেন। আমার আজকের মতো ভিডিও এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটা, আর কমেন্ট করে জানান। আরও কিছু তথ্য যদি আপনাদের জানা থাকে তাহলে বলবেন। আবার পরবর্তী দিন নতুন ভিডিও নিয়ে এসে হাজির হব।